হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে নিউ একটা ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো প্রাইমার্কের ভিডিও। প্রাইমার্কে ঘর সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু পাওয়া যায়। তো ছোট একটা ভিডিও শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিওটা দেখে আসি। তো প্রাইমার্কে ঢোকার পর হচ্ছে এখানে প্রথমেই ছেলে বাচ্চাদের আর কি জামা কাপড়, তো এখানে সামারের গুলা ছিল, তো এগুলা হচ্ছে এখন উঠাই ফেলবে, তারা উইন্টারের গুলা উঠাবে আর কি। তো এইদিকে আসলে মানে বড় বাচ্চাদের, এরপর হচ্ছে আমি চলে গিয়েছিলাম মাহাদের সাইডটাতে। তো এইদিকে হচ্ছে মাহাদের সাইজের জামা কাপড় পাওয়া যায় আর কি। তো এখান থেকে হচ্ছে মাহাদের জন্য কিছু জামা কাপড় কিনেছিলাম, গেঞ্জি টাইপের। তো এখানে হচ্ছে মেয়েদের বোট জুতা, এরপর হচ্ছে এগুলোও ছিল কয়েক রকমের। তো এই জুতাটা হচ্ছে ডিসকাউন্ট দিছিল, তো আমি ভাবছিলাম একবার মিনহা মানহার জন্য কিনবো, তো আসলে পরে আর কিনি নাই। তো এখানে হচ্ছে অনেক টাইপের বাচ্চাদের জুতা আছে। তো ওইখানে হচ্ছে কয়েকদিন পর পর হচ্ছে ডিসকাউন্ট দেয় আর কি, যেগুলা একদম শেষের দিকে হয়ে যায় তখন হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দেয়। তো এই কালোগুলাও কিন্তু সুন্দর ছিল। আর এই পাশে হচ্ছে বোট জুতা। তো যেহেতু উইন্টার চলে এসেছে এজন্য হচ্ছে উইন্টারে এদেশে কিন্তু বৃষ্টি হয়, তো বৃষ্টির জন্য হচ্ছে বৃষ্টির জুতা, তারপর বোট জুতা, এগুলা কিন্তু বাচ্চাদের লাগেই। তো এখানে আবার বাসায় পরার জুতা দেখলাম ডিসকাউন্ট দিয়েছে 4 পাউন্ড করে। তো এই পাশের দিকে আরও জুতা ছিল, এই জুতাটাও সুন্দর ছিল, কিন্তু হচ্ছে ওদের কিনতে গেলে একজনের সাইজ পাওয়া যায় আর একজনের হচ্ছে সাইজ পাওয়া যায় না আর কি। এখানে হচ্ছে ছেলেদের জুতা, এই যে রেড কালার, এগুলো কিন্তু মাহাদের একটা ছিল, ওটা ছোট হয়ে গেছে। তো এই সাদা জুতাটা হচ্ছে ওর বাবা ওর জন্য কিনছে, হোয়াইটের মধ্যে, এটা সুন্দর ছিল। তো যেহেতু রেড এটা সে অলরেডি পরেছে, তো এই জন্য এবার হচ্ছে আবার হোয়াইট কিনেছে। আসলে ওর জুতা কদিন পর পরই হচ্ছে ছোট হয়ে যায় পায়ে, বাচ্চাদের পা আসলে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো এখানে খুব সুন্দর সুন্দর এই যে গ্লাস ছিল, মানে এগুলা সাজিয়ে রাখার জন্য এখানে বিভিন্ন টাইপের হচ্ছে গাছ ছিল। আবার এই যে এই গ্লাসগুলোও কিন্তু সুন্দর ছিল দেখতে।
এগুলোতে করে হচ্ছে ড্রিঙ্কস খেতে ভালোই লাগবে আর কি। তো এখানে অনেক টাইপের গ্লাস ছিল, তারপর হচ্ছে এই টিস্যুগুলাও সুন্দর ছিল। দেখলাম যে মানে ফ্রুটসের হচ্ছে ইয়া করে তারা টিস্যু বানাইছে। এটা ছিল আনারস, তারপর তরমুজ ছিল। আর এখানে ছিল অনেকগুলা পানির বোতলও সুন্দর ছিল। প্রাইমার্কে হচ্ছে কয়দিন পর পর চেঞ্জ করে ওরা। তারপর হচ্ছে বিভিন্ন টাইপের ডেকোরেশনের জিনিসপত্র নিয়ে আসে। আর প্রাইমার্কের ডেকোরেশনের জিনিসপত্র আমার কাছে ভালোই লাগে, সুন্দর। তো এখানে কয়েকটা গাছ ছিল, এগুলাও কিন্তু ডেকোরেশন করার জন্য আর কি। তো সাজিয়ে রাখার জন্য আসলে এখান থেকেই বেস্ট আমার মনে হয়। তো এই পানির মগগুলা ছিল সুন্দর, তো দেখে আসলে ভালোই লাগলো। তো আরেকটা পাশ দিয়ে পানির বোতল ছিল, বিভিন্ন টাইপের পানির বোতল এখানে আসলে পাওয়া যায়। আপনি যেই রকমই চাবেন ওই রকমই আসলে পাবেন। দেখতেই পাচ্ছেন পুরা অনেকগুলা হচ্ছে পানির বোতল দুই পাশ দিয়ে। তো এই পিঙ্ক কালারগুলা কিন্তু মিনহা মানহার ছিল। তো ওদের আসলে কদিন পর পরই পানির বোতল লাগে, ওরা হচ্ছে ভাঙি ফেলে আর কি। তো এখন বেশিরভাগ হচ্ছে আমি টেমু থেকেই কিনি, এখন আর প্রাইমার্ক থেকে কিনা হয় না। তো এই পাশ দিয়েও ছিল বিভিন্ন টাইপের হ্যাঙ্গিং করার হচ্ছে জিনিসপত্র। তারপর এ পাশ দিয়ে ছিল আরও ফ্লাওয়ার, এই যে এগুলাও কিন্তু সুন্দর, মানে হ্যাঙ্গিং করে রাখলে এগুলা ভালোই লাগবে আর কি বাসার মধ্যে। তো এই পাশ দিয়েও এই যে আরও ছিল, এখানে ক্যাকটাস ছিল, তারপর বিভিন্ন টাইপের ফ্লাওয়ার ছিল। আসলে যারা ঘর সাজাতে পছন্দ করে তারা হচ্ছে নিয়ে সাজায় আর কি, আর যাদের বাসা বড় হচ্ছে সাজায় রাখা যায়। তো এখানে আবার বিভিন্ন টাইপের দেখলাম যে গ্লাস ছিল অনেক রকম। আর এখানে দেখলাম যে সার্ভিং প্লেট ছিল খুব সুন্দর সুন্দর, যদিও বা প্রাইসটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে। তো আর একটু যদি প্রাইস কম হতো তাহলে ঠিক ছিল আর কি। তো এগুলো হচ্ছে সার্ভিং প্লেট। এই সার্ভিং প্লেটটা বেশ ভালো লেগেছিল, ইয়েলো কালারেরটা। তো এটা দেখতে আসলে খুব সুন্দর, এগুলোর মধ্যে খাবার সার্ভ করলে আসলে ভালোই লাগবে পিঠা টিঠা। তো এই পাশ দিয়ে আবার বাটি ছিল, ডিনার সেটের মতো ছিল, ওইগুলোও আসলে সুন্দর ছিল। তো এই পাশ দিয়ে আরও পানির বোতল, আসলে পানির বোতলেরও শেষ নাই, এত এত পানির বোতল। তো এখানে আবার ক্যান্ডেল ছিল বিভিন্ন টাইপের। তো আসলে অনেকেই হচ্ছে ক্যান্ডেল দিয়ে ঘর সাজাতে পছন্দ করে, তো এই জন্য হচ্ছে এখানে অনেক টাইপের কিন্তু ক্যান্ডেল পাওয়া যায়।
তো যারা হচ্ছে নিয়ে যায় আর কি, তাদের জন্য বেস্ট এখান থেকে কিনাটা। তো এই পাশ দিয়েও হচ্ছে বিভিন্ন টাইপের এই যে এগুলা ডেকোরেশনের খাবার রাখা যাবে, এগুলা সার্ভ করা যাবে আর কি। তো এখান দিয়ে ছোটো ছোটো ঘর ছিল, আসলে এগুলাও সাজিয়ে রাখার জন্য আর কি। তো আসলে ভালোই লাগতেছিল। এখানে ফ্লাওয়ার ছিল, যেহেতু অটাম ছিল সামনে, তো এই জন্য হচ্ছে মানে যখন যেই সিজন থাকে তখন ওইভাবে ওরা হচ্ছে তারা ডেকোরেশন করে আর কি। তো যার যেটা প্রয়োজন সে আসলে কিনতে পারে আর কি ওইভাবে দেখে শুনে। তো এই যে সুন্দর সুন্দর ক্যান্ডেল ছিল এই পাশে দিয়ে আরও, আর এখানে বড় বড় গাছ ছিল। তো এগুলাও আসলে ডেকোরেশনের জন্য, ছোটও ছিল আসলে, বড় ছোট থেকে সবগুলাই কিন্তু পাওয়া যায়। তো এই টিউলিপ ফ্লাওয়ারগুলা খুবই সুন্দর দেখতে, মানে একদম কিউট লাগতেছিল। তো এটার মধ্যে প্রাইস লেখাটা ছিল না, হোয়াইটের এটা। তো এই পাশ দিয়েও আরও ছিল গাছ। আসলে বললাম না যে এখানে আসলে অনেক টাইপের গাছ পাওয়া যায়। তো এটা সুন্দর লেগেছে। আসলে আমার কাছে হ্যাঙ্গিং করা জিনিসই মনে হয় যেন বেশি ভালো লাগে, কারণ হ্যাঙ্গিং করে রাখলে আসলে সুন্দরও লাগে। আর এগুলো হচ্ছে একদম ছোট ছোট, এগুলো মনে হয় 2.5 পাউন্ড করে ছিল ছোটোগুলা। ছোটোগুলার প্রাইস কমই থাকে, বড়গুলার হচ্ছে প্রাইস বেশি থাকে আর কি। তো এই পাশ দিয়েও ছিল আরও বিভিন্ন টাইপের জিনিসপত্র ঘরের, তারপর কম্বল ছিল, তারপর ছিল বালিশ, কুশন কভার, সব কিছুই এখানে আসলে পাওয়া যায়। তো এখানে ছিল ফ্লাওয়ার, ওই যে সেগুলা একটু আগে যেগুলা দেখাইছিলাম। তো এখানে দেখলাম আর কি এগুলা হচ্ছে বড়গুলা, আরও ওইখানে ছিল ছোট টাইপের। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আসলে যে যে জায়গায় গিয়েছিলাম তো অল্প অল্প হচ্ছে ভিডিও ক্লিপস নিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।